বন্ধুরা, জীবন হলো একটা যুদ্ধক্ষেত্র। এখানে সফল হতে গেলে সাহসী হতে হবে, প্রতিটি বাধাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। মনে রাখবেন, যারা জীবনে বড় কিছু অর্জন করেছে তারা কখনো হার মানেননি। যদি তুমি আজ ব্যর্থ হও, তাতে কিছুই আর আসে যায় না। ব্যর্থ হলো সফলতার প্রথম ধাপ। শুধু বিশ্বাস রাখো নিজের উপর, কঠোর পরিশ্রম করো, প্রতিটি মুহূর্তে কাজে লাগাও আর সামনে এগিয়ে যাও। একটা জিনিস কখনো ভুলে যেও না, স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে হলে তোমাকে লড়াই করতে হবে। কোনো কিছু সহজে আসে না, কিন্তু যারা চেষ্টা করে তাদের কাছে অসাধ্য কিছুই থাকে না। তাই আজ থেকেই শুরু করো। তুমি পারবে, আমরাও পারবো। চলো স্বপ্ন ছুঁতে একসাথে এগিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।